ও ভাই লোক, কি খবর সবার? আমি কিন্তু চলে এসেছি বনগাঁ দুর্গাপুজো পরিক্রমার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এই ভিডিওতে তোমাদের দুটো পূজা মণ্ডপ ঘুরে দেখাবো এই বছরের। তো প্রথম যে পূজা মণ্ডপ আমি চলে এসেছি সেটা হচ্ছে জ্ঞান বিকাশিনী সংঘ। আর দ্বিতীয় যে পূজা মণ্ডপ আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে বনগাঁ আয়রন গেট স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। যদি সময় দেখা যায় প্রায় 12টা ছুঁই ছুঁই, অর্থাৎ চতুর্থীর শেষে কিন্তু পঞ্চমী প্রায় লেগে গেছে বলাই যায়। তো দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপটি। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো। যারা পুজো দেখতে আসতে পারছে না এই মুহূর্তে তাদের সাথে শেয়ার করো, তারা যাতে বাড়ি বসে পুজোর আপডেটগুলো পেয়ে যায়। চলো, দেখতেই পাচ্ছ এবছর তাদের যে পূজা মণ্ডপটি, তো জ্ঞান বিকাশিনী সংঘের এবছরের চিন্তাভাবনায় ছিল বাঁকুড়ার পোড়ামাটি শিল্পদের পূজা মণ্ডপ গড়ে তোলা। তো তারই কিছু আদলে কিন্তু পূজা মণ্ডপটা সাজিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছি অসাধারণই কিন্তু লাগছে বাইরের অংশ দিয়ে যতটা দেখা যাচ্ছে। নানা রকম মুখোশ, তারপরে বাঁশি, তারপরে কল, নানা থার্মোকল, এইসব সকল জিনিস বস্তু দিয়ে কিন্তু এই যে পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। চলো আস্তে আস্তে ভেতরে যাই, এখান থেকে কিন্তু মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে, তো অসাধারণই কিন্তু লাগছে। চলো আস্তে আস্তে ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের ডিটেলসে দেখাই। মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে দুর্দান্তই কিন্তু হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের রূপটি অসাধারণভাবে কিন্তু মা শিল্পী রূপদান করেছে মায়ের। মায়ের শাড়ির কালার এবং লক্ষ্মী সরস্বতীর শাড়ির কালারও কিন্তু দুর্দান্তই হয়েছে। সাথে গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুরকেও দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে। মা কিন্তু বসে আছেন, দেখতেই পাচ্ছ অসাধারণভাবে কিন্তু ঠাকুরটি রূপদান হয়েছে। তো দুর্দান্তই কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটা। মানে আমার ওপিনিয়নে বলতে পারি আমি পূজা মণ্ডপের থেকেও বেশি সুন্দর লেগেছে আমার এই মাতৃ প্রতিমাটা। অসাধারণ কিন্তু মায়ের রূপটা হয়েছে, দুর্দান্তই লাগছে। অবশ্যই এসে কিন্তু পূজা মণ্ডপটা ভিজিট করো। তো মাতৃ প্রতিমাটা কিন্তু দুর্দান্তই হয়েছে। মণ্ডপের ভেতরের অংশটা এরকম খড়ের যে অংশ সেগুলোকে বেনুনি পাকানোর মতন করে কিন্তু এরকম তৈরি করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছ বাঁশের যে কঞ্চি হয় সেই কঞ্চি দিয়ে এই চারি সাইডের অংশগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। আর সাথে সাথে ওপরের অংশটাও কিন্তু এরকম বেনুনির অংশ দিয়ে কিন্তু কমপ্লিট করা হয়েছে পুরো। ওপরে একটা কিন্তু ঝাড় আছে দেখা যাচ্ছে এখানটায়। তো ঝাড়টা এখন এই মুহূর্তে কিন্তু ভেতরের অংশের লাইট কিন্তু জ্বলছে না। তো মাতৃ প্রতিমাটা দেখায়, মাতৃ প্রতিমাতে কিন্তু দুর্দান্তই করা হয়েছে।
তো এই অংশ দিয়ে টোটাল অংশটা কিন্তু এরকমই নানা ধরনের জিনিস দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। পুরো টোটাল বিষয়টা, ভেতর অংশের টোটাল বিষয়টা কিন্তু এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর মাতৃ প্রতিমা তো তোমাদের বললামই, দুর্দান্তই কিন্তু মাতৃ প্রতিমা হয়েছে। তোমরা এসে ভিজিট করলে কিন্তু বুঝতে পারবে, মা কিন্তু অসাধারণ রূপ আর কি দেখা যাচ্ছে এখানে। দেখা যাচ্ছে পূজা মণ্ডপের ভেতরকার অংশটা, ভেতরকার অংশটাও তোমাদের একটু ডিটেলসে দেখাচ্ছি পুরো বিষয়টা। উপরে কিন্তু ঝাড় দেখা যাচ্ছে, আর চারি সাইডে এরকম কিছু জিনিসপত্র কিন্তু দেখা যাচ্ছে। মাতৃ প্রতিমাটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, দুর্দান্তই কিন্তু হয়েছে। এই মুহূর্তে রয়েছে Iron Gate Sporting Club, Bongaon Shimultala Iron Gate Sporting Club. তাদের এবছরের থিম ছিল কর্ণাটকের বিধানসভা ভবন। সেটা কিন্তু লাইট এবং মাইকের সাউন্ডের শো মাধ্যমে কিন্তু ফুটিয়ে উঠছে। পর চলো শোটা দেখাচ্ছি। আর দেখো প্যান্ডেলটা কিন্তু দুর্দান্তই লাগছে, অসাধারণই কিন্তু লাগছে পূজা মণ্ডপটা। নর্মাল এখনটা লাইটটা চলছে, তোমাদের লাইটিং শোটা এবার দেখাবো আস্তে আস্তে পুরোটা। এখন ক্যামেরার সামনে ধরে রাখতে পারছি না, কারণ ফ্ল্যাশ পড়লেই ফোনের ক্যামেরা নষ্ট হয়ে যেতে পারে, এর জন্যই। চলো ভেতরে যাই, মাতৃ প্রতিমা দর্শন করায় তোমাদের। এবছর তারা কিন্তু পুরো নর্মালির ওপরে সাজিয়ে তুলেছে, কিন্তু বাইরে কিন্তু এই যে লাইট মাইকের শো, যেটা আলোকসজ্জার শো, সেইটা দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর দর্শনার্থীর ভিড় জমবে এবছরে এই পূজা মণ্ডপে। সব যেমনই হোক না কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণভাবে সুন্দর হয়েছে। চলো মাতৃ প্রতিমার কাছ থেকে তোমাদের দেখায়।
মাতৃ প্রতিমা কিন্তু দুর্দান্তই হয়েছে, তোমরা এসে অবশ্যই ভিজিট করো। দেখতে কিন্তু অসাধারণ লাগছে মাতৃ প্রতিমাটা। মা যেমন টানা টানা চোখ, একটা রুদ্রাণী ভাব আছে, অসাধারণ কিন্তু লাগছে পুরো পূজা মণ্ডপের সাথে সাথে মায়ের রূপটা কিন্তু দুর্দান্ত। অসাধারণই লাগলো তাদের এবছরের যে পূজা মণ্ডপটা, যে থিম বা কনসেপ্টটা অসাধারণ লাগলো। তোমরা এসে অবশ্যই এটা ভিজিট করো, দুর্দান্তই লাগবে।